আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে কথা বলবো মনোবল নিয়ে। ভিডিওটা একটু লম্বা হতে পারে, তাই ধৈর্য সহকারে শুনবেন আশা করি। সমস্ত অসাধ্যকে আয়ত্ত করার জন্য অসীম ধৈর্য ও পরিশ্রমের প্রয়োজন। আর এই ধৈর্য ও শ্রমের যোগান দিতে যে দুর্বার শক্তি কাজ করে তার নাম মনোবল। মনীষী উইলমট বলেন, যার মধ্যে কাজ করার মতো যথেষ্ট মনোবল রয়েছে, তার মধ্যে ওই কাজের বিজয় লাভের সমস্ত উপকরণ রয়েছে। মানুষ তার জীবনের কতটা পথ অতিক্রম করতে পারবে তা নির্ভর করবে তার মনোবলের উপরে। যেমন আপনার জীবন নামক গাড়িটা ততক্ষণ চলবে তাতে যতখানি পেট্রোল থাকবে। মনে রাখবেন, মনোবল সমস্ত অসুবিধা হ্রাস ঘটায়। মনোবলই প্রতিভার উদ্রেক করে। যার মনোবল নেই সে দুর্বল, অসহায়। আর মনের দিক দিয়ে যে দুর্বল, কর্মক্ষেত্রে সে দুর্বল। যে শক্তিমান পৃথিবীতে কেবল তারই ভোগ করার অধিকার রয়েছে। দুর্বলের কোনো স্থান দুনিয়াতে নেই। এই বিশ্বে প্রকৃতি ভালোবেসে শুধু মনোবল সম্পন্ন মানুষকে। তাই দৃঢ় মনোবল সম্পন্ন মানুষ সর্বত্রই পায় সফলতার জয়ধ্বনি। আর দুর্বলদের জন্য সঞ্চিত থাকে শুধু ঘৃণা ও ব্যর্থতা। পৃথিবীতে বিজয়ের ইতিহাস রচনা করেছে যে শক্তি, সেটা আসলে দৃঢ় মনোবলই বহিঃপ্রকাশ। মনীষী জ্যাকব বলেছেন, তুমি যদি আমাকে একজন দৃঢ় মনোবল সম্পন্ন মানুষ দাও, তবে সেই মানুষকেই একটি সফল জীবনের ব্যক্তি হিসাবে তোমার কাছে ফেরত দেব। ভয় মানুষকে বুদ্ধিহীন করে তোলে, বাস্তবকে বিকৃতি করে দেখায়, আর মনে আজব কল্পনার আমদানি করে, যার ফলে দেহ মনের ক্ষমতা আপনাতে লোপ পায়। এই জন্যই ভয়কে মনের ভিতরে নিয়ে কোনো কাজ করলে সে কাজে অবধারিত গচ্চা দিতে হয়। কাজেই যে ব্যাপারে ভয় হয় সে সম্পর্কে যা জানা সম্ভব তা জেনে নেওয়া উচিত। পরাজয় যদি সহজভাবে গ্রহণ করতে পারা যায়, তবে ভয় কিছুতেই দুর্বল করতে পারে না। সাধারণত সমস্যা সম্পর্কে আলোচনা করলে ভয় অনেকটা কমে যায়।